আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনার কাছে শেয়ার করতেছি একটি কর্নার সোফা। তো আমরা ফার্স্টে হাতলটা থেকে স্টার্ট করতেছি। হাতলটা যদি দেখেন, এই যে হাতলটার উপরে ফেব্রিক্স দিয়ে খুব সুন্দরভাবে বরফি ডিজাইন করে দিয়েছি আমরা। আর হাতলটার সাইডের অংশটা দেখেন, কাঠ দিয়ে খুব সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি, কাঠের কাজ। আর এটার সাথে একটি টুল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কর্নারের এক সাইডের টু সিটারটা, ফুল লুকটা। আর এই যে বালিশগুলো দেখাচ্ছি, বালিশগুলো বরফি ডিজাইন করা আছে, প্লাস হচ্ছে লেস করা আছে বালিশের মধ্যে। সিটে হচ্ছে 4 ইঞ্চি সলিড রাবার ফোম। এই পাশে হচ্ছে একটা ট্রে বক্স, তো দেখতেই পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আমাদের কর্নারটার মধ্যে আমরা খুব সুন্দরভাবে একটা নকশা করে দিয়েছি। আর এই পাশে হচ্ছে একটি ওয়ান সিটার কর্নারের সেম ডিজাইনের মধ্যে নিচে। আর এই পাশে হচ্ছে আর একটা টু সিটার, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে, দক্ষ কারিগর দিয়ে করা আমাদের এগুলো। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল। আর এই যে আমি এই পাশে হাতলটা যদি দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। ভিউয়ার্স, এটার সাথে পেয়ে যাবেন দুই পাশে দুইটা মোড়া পেয়ে যাবেন। এটার নিচের অংশটা যদি দেখেন আপনারা, নিচের অংশটাতে খুব সুন্দরভাবে নকশা করে দিয়েছি আমরা। তো ভিউয়ার্স, সম্পূর্ণ কর্নারটি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা চাইলে এটা সেম যেরকম আছে এরকমও নিতে পারবেন, কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন।